Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ব্লগে। ব্লগটাকেও স্কিপ করো না, ব্লগটা লাস্ট অবধি কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন আমি ঘুম থেকে উঠলাম। যেহেতু আমরা অনেকটা রাতেই ঘুমাই, প্রায় 2টো বেজে যায় ঘুমাতে ঘুমাতে, সেই জন্য আমরা সকালটা একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে প্রথমেই আগে জানালাটা খুলে দিলাম, প্রকৃতিটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে নিলাম। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দেব। তো ঘরটাকে সুন্দর করে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট ঘর আর একটা ঘর, তো সেই জন্য আমার সকালের কাজ করতেও বেশি সময় লাগে না, সেই জন্য দেরিতে ঘুম থেকে উঠলেও কিছু মনে হয় না, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরটাকে মুছে নেব। আর আজকে আমার বর বলেছে যে আমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তো সেই জন্যই আজকে একটু তাড়াহুড়া করেই কাজগুলো করছি। তো এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটা মুছে নেওয়ার পরে এখন ব্রাশ করে নিচ্ছি। এখন ব্রাশ করে নিয়ে তারপরে যাব হচ্ছে স্নান করতে। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে স্নান করতে। স্নান করে নিলাম। স্নান টান করে এখন জামা কাপড়গুলোকে একটু মেলে দেবো জানালার মধ্যে। তারপরে এখন পুজোটা দিয়ে নেব। এখন চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নেব। আগের দিন রাতে আমি কিছু ড্রাই ফ্রুটস আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি রোজই ভিজিয়ে রাখি আগের দিন রাতে, তো সকালে এগুলো খেয়ে নিই। তো এখন এগুলোকে খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এদিকে চলে এসেছি এখন রান্না করতে। আর আজকে রান্না করে নিচ্ছি বেগুন ভাজা আর মাটন। আর কিছুই করব না, এই বেগুন ভাজা আর মাটন দিয়েই হয়ে যাবে। মাটন হলে আর কিছুই লাগে না। তো যেহেতু আজকে ও ছুটি ছিল, তো সেই জন্য মাটন নিয়ে এসেছিলো, তাই রান্না করে নিচ্ছি। তো চলো এখন ঝটপট করে রান্নাটা করে নিই।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি বাসন ধুতে। রান্নার যত বাসনপত্র ছিল এগুলো সব এখন মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি খেতে। এখন একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি, এটা হচ্ছে লাঞ্চ থালির ভিডিও। এই লাঞ্চ থালির ভিডিও আর রান্নার ভিডিওগুলো তোমরা আমার রান্নার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। এই মাটন কারি ভিডিওটা আমি অলরেডি পোস্ট করেছি, তোমরা দেখে নিতে পারো। আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে SD kitchen recipes. সেখানে ঘরোয়া উপকরণে খুব সুন্দর সুন্দর রান্নার ভিডিও তোমরা দেখতে পাবে। এখানে ছোট থেকে বড় সবাই সেই রান্নাগুলো করতে পারবে। প্লিজ তোমরা একবার গিয়ে চেক আউট করতে পারো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই, লাঞ্চটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার রেডি হতে হবে। লাঞ্চ কমপ্লিট করে আমি বলতে বলতে রেডিও হয়ে পড়েছি। এখন যাব হচ্ছে জুহু বিচে। তো সমুদ্র আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য বারবারই চলে যাই সমুদ্রের কাছে। কদিন আগেও গিয়ে ঘুরে এসেছি, তাও মনটা মানছে না, তাই বরকে বললাম আবার চলো। তাই এখন দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, অটোতেও বসে পড়েছি, আর অটোতে করে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি। অটো করে বাইরেটা দেখতে দেখতে যেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে তো আরও বেশি ভালো লাগে। তো বলতে বলতে আমরা চলেও এসেছি সমুদ্রে। মেনলি সমুদ্রে যে কারণে আসা সেটা হচ্ছে সানরাইজ দেখার জন্য। এর আগে আমরা যতবারই এসেছি ততবারই রাতে এসেছিলাম, তো সেই জন্য আমি ওকে বললাম যে এবার আমরা একটু বিকেল বিকেল যাব। তো দেখতে পাচ্ছ সূর্যটা এখনও পর্যন্ত ডুবতে অনেকটাই টাইম লাগবে, তো আমরা ঠিকঠাক টাইমে এসেছি, তবুও আমরা পুরোপুরি সানরাইজ দেখতে পারিনি, কারণ ওর একটা কাজ পড়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম। এখন আমরা কিছু ভিডিও আর ফটো তুলে নিচ্ছি। এখানেও একটা ছোট শঙ্খ মতো পেয়েছে, তো সেটাই আমাকে দেখাচ্ছে, দেখো আমি একটা ছোট শঙ্খ পেয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ সূর্যটা কতটা সুন্দর লাগছে এখন দেখতে, আস্তে সূর্যটা নিচের দিকে নেমে আসছে। তো এখানে দেখো আমি একটুখানি রিল ভিডিও শ্যুট করছিলাম, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সেখান থেকে আমরা বেরিয়েছি প্রায় 7টা বাজে। আগেই বললাম যে ওর একটা কাজ পড়ে গেছে, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। তো অটোতে এখন বসে আছি, তাড়াহুড়া করে কিছু খাওয়াও হয়নি, সেই জন্য বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বানিয়ে নিলাম ভেজ ফ্রাইড রাইস। তো এখন ও খেয়ে কাজে চলে যাবে আর আমি খেয়ে নেব। আসার সময় কিছু ফল কিনে নিয়ে এসেছিলাম, তো ফলগুলোকে ঝুড়ির মধ্যে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং করছিলাম। এখন বাজে ঘড়িতে 11টা। এখন আমি একটু স্কিন কেয়ার করব, তো এখন চুলটা একটু বেঁধে নিচ্ছি। আমি মনে করি যে যতই কাজ থাকুক না কেন নিজেকে একটু টাইম দেওয়া উচিত। তো আমার যত কাজই থাকুক আমি কাজের ফাঁকে আমার স্কিনটাকে একটু যত্ন নিই। আহামরি সেরকম কিছুই করি না, যেটুকু না করলেই নয়, একটু স্কিনটাকে সিটিএম করে রাখি। তারপরে চলে এসেছি রাতের খাবার খেতে। আজকে রাতে ডিনারে রয়েছে কাবুলি চানার তরকারি, রুটি আর হচ্ছে দুপুরের মাটন কারি। তো এই দিয়ে আজকে ডিনারটা সারলাম, তারপর রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো ভিডিওটা এটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।